বন্ধুরা, এই সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে আগে এক সময় এখানে জোয়ার ভাটার পানি প্রবাহিত হতো। পিছেই এই পুকুর, পুকুরটি 6 ঘাট বিশিষ্ট। দেখুন সেই আমলের দরজা, কত মজবুত এই কাঠ। দেখে বন্ধুরা, এখানে বেশ কিছু সেই আমলের সিন্দুক রয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নাট্যমঞ্চ। বন্ধুরা, manikganj জেলার সাটুরিয়া উপজেলার আওতাধীন এই বালিয়াটি জমিদার বাড়ির সামনে হতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Nixon Hamid. আজ আপনাদেরকে দেখাবো এইখানকার যে জমিদার বাড়ি, বালিয়াটি জমিদার বাড়ি, অনেক পুরানো ঐতিহ্যপূর্ণ নাম করা একটা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সেই সাথে জানাবো সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি আমার সঙ্গেই থাকবেন। আমার পিছে দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়ির যে সামনেই একটি পুকুর, এই পুকুরেই ভাবতে পারেন এই পুকুরেই একসময় এই রাজা জমিদারেরা তারা গোসল করছেন এইখানে। তো চলুন সঙ্গেই থাকবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো। শুরুতেই জানিয়ে দিই কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে। ঢাকার গাবতলী হতে এই জমিদার বাড়ির দূরত্ব প্রায় 62 কিলোমিটার। যে কোনো বাহনে চেপে চলে আসতে পারেন এই জমিদার বাড়িতে। ভাড়া পড়বে জনপ্রতি 160 থেকে 70 টাকার মধ্যে। এখানে এসে প্রথমেই আপনাকে 30 টাকার বিনিময়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে, তাহলেই মিলবে প্রবেশের অনুমতি। মূল ফটকে প্রবেশ করতেই চোখের মণিকোঠায় ভেসে উঠবে দৃষ্টিনন্দিত চারটি ভবন। আহ, কি উপমা দেব বন্ধুরা। এখন জানাবো এই প্রাসাদের সংক্ষিপ্ত ইতিহাস। বালিয়াটি প্রাসাদ ঢাকা বিভাগের অন্তর্গত manikganj জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের 19 শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। বন্ধুরা, এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, আমার যতটুকু মনে হয় এই ভবনটি সংস্কার করা হয় নাই, এখনো এটিতে যা আছে সব আগেরই।
কত সুন্দর, কত দৃষ্টিনন্দন এর কারুকাজ, দেখলেই বোঝা যায় কত সূক্ষ্মভাবে এই কারুকাজগুলি করা হয়েছিল। এখনো টিকে রয়েছে, শুধুমাত্র অযত্ন অবহেলায় এতটুকু নষ্ট হয়ে গেছে। মোট 7টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল এই ভবনগুলো। কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই প্রাসাদটি প্রত্নতান্ত্রিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত। গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। 18 শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারের মধ্যে উল্লেখযোগ্য কিশোরীলাল রায় চৌধুরী এবং রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী। তৎকালীন শিক্ষা খাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। কিশোরীলাল চৌধুরীর পিতা, যার নামানুসারে উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়। baliati jomider বাড়ির এই প্রাসাদ চত্বরটি 7টি দক্ষিণমুখী দালানের সমাবেশ। কত সুন্দর ফুলের বাগান করে সাজিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সেই আমলের চুন সুরকির কাজ। আস্তে আস্তে এগুলা ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। আসলে এই ইট সুরকি ক্ষয়ে ক্ষয়ে পড়ছে না তো, ইতিহাসই ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। সাপ্তাহিক বন্ধ রবিবার, রবিবার ছাড়া আপনারা যে কোনো দিন আসতে পারেন এই জমিদার বাড়িতে। সামনের 4টি প্রাসাদ ব্যবহৃত হতো ব্যবসায়িক কাজে। এই প্রাসাদের পিছনের ভবনগুলো অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো, যেখানে বসবাস করতেন তারা। দেখুন বন্ধুরা, বিল্ডিংগুলো যদিও এখন প্রত্নতন্ত্র অধিদপ্তরের আওতাভুক্ত, তারপরেও সবকিছু কেমন জীর্ণ শীর্ণ অবস্থা।
বালিয়াটি প্রাসাদ বাংলাদেশে 1900 শতকে নির্মিত রেনেসাঁধর্মী স্থাপত্য কৌশলের অন্যতম নিদর্শন। এই বিশাল প্রাসাদটি 20 একরের চেয়েও বেশি স্থান জুড়ে বিস্তৃত। এই প্রাসাদটি একই রকম দেখতে হলেও মূলত 5টি স্বতন্ত্র ব্লকের সমন্বয়ে গঠিত, যার সর্বপূর্ব দিকের একটি ব্লক ব্যতীত বাকি 4টি ব্লক এখনো বিদ্যমান, যার মধ্যে মাঝের দুটি ব্লকের একটি দ্বিতল বিশিষ্ট এবং আরেকটি টানা বারান্দা সহ তিনতলা বিশিষ্ট। উত্তর দিকে কিছু দূরে অবস্থিত পরিত্যক্ত ভবনটি চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ এবং ঘোড়াশাল ছিল বলে ধারণা করা হয়। এই ভবনটি গোবিন্দরাম সাহার তৃতীয় পুত্র আনন্দরাম সাহার বাসভবন।
বন্ধুরা, একটি ভবন থেকে যখন আরেকটি ভবনে যাচ্ছি, আমি রীতিমতো অভিভূত হয়ে যাচ্ছি।
এই ভবনটি গোবিন্দরাম সাহার দ্বিতীয় পুত্র দধিরাম সাহার বাসভবন। দেখুন বন্ধুরা, কত সুন্দর, আহ, চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। স্বচক্ষে না দেখলে বুঝবেন না বন্ধুরা, একেবারে হতবাক হয়ে যাওয়ার মতো। এই প্রাসাদের 4টি প্রবেশপথ আছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার খিলানাকৃতির সিংহ খোদাই করা তোরণ বিদ্যমান।
এই ভবনের দোতলায় ওঠার সিঁড়ি এটা। সেই আমলের রেলিং দেখছেন বন্ধুরা, কত সুন্দর আয়রনের কাজ, কাঠের সিঁড়ি।
এই ভবনের সর্ব উত্তরে 6টি পাকা ঘাট বিশিষ্ট একটি পুকুর রয়েছে, যদিও এখন একটি ঘাট কালের গর্ভে বিলীন হয়ে গেছে। এই পুকুরের উত্তর পশ্চিম কোণে একটি সুড়ঙ্গ আছে, যাহার মাধ্যমে।